আসসালামু আলাইকুম, সিসিমপুর চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। তো আজকের একটি গল্প নিয়ে এসেছি, গল্পটির নাম হচ্ছে দেখব ঘুরে জগৎটাকে। তো আমি এই গল্পটি আপনাদের পড়ে শোনাবো। আরও ভিডিও আছে আমার চ্যানেলে, গল্প আছে, তো আপনারা প্লিজ ঘুরে আসবেন এবং চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ভিডিওতে। তো শুরু করি, দেখি গল্পটিতে কী কী আছে। হালুম, টুকটুকি, ইকরি ও শিকু বিশাল বেলুনে উড়ে চলেছে। বেলুন চালায় বাহাদুর। সবাই মিলে গান গাইছে। আমরা চলি উড়ে উড়ে, দেখব জগৎ ঘুরে ঘুরে, দূরের পথে বাঁকে বাঁকে, কোন প্রাণীটা কোথায় থাকে। হালুম বলে, অপূর্ব আকাশ, আকাশে এত কিছু থাকে। টুকটুকি বলে, আকাশটা কত নীল। ইকরি ও শিকু গান ধরে, আকাশ ভরা রঙিন ঘুড়ি, নানান পাখির উড়াউড়ি, রঙের বাহার মেঘে মেঘে, যায় যে ভেসে বাতাস লেগে। হালুম বলে, ওই যে দেখো সুন্দর সবুজ ঘাস। টুকটুকি বলে, কি সুন্দর প্রজাপতি আর মৌমাছি। ইকরি ও শিকু গান ধরে, সবুজ ঘাসে প্রজাপতি মৌমাছিরা ব্যস্ত অতি, কাজ করে যায় কৃষকেরা, চরে গরু ছাগল ভেড়া। হালুম বলে, ওই যে দেখো পাহাড়। টুকটুকি বলে, কত উঁচু চওড়া। ইকরি ও শিকু গান ধরে, পাহাড় চূড়া আকাশ ছোঁয়া, শীত কুয়াশা ধোয়া ধোয়া, ঈগল পাখি বানায় বাসা, পাখির ছানা দেখতে খাসা। হালুম বলে, ওই যে দেখো নদী। টুকটুকি বলে, বাহ কি সুন্দর ঢেউ। ইকরি ও শিকু গান ধরে, ফাল তোলা নাও চলে ভেসে, লাফ দেয় মাছ নৌকা ঘেঁষে, শেওলা আর কচুরিপানা, হাঁস প্যাক প্যাক তানাবানা। হালুম বলে, ওই যে দেখো বন। টুকটুকি বলে, বাহ কত বড় বড় গাছ। ইকরি ও শিকু গান ধরে, বাঘ সিংহ হরিণ শেয়াল, সবার মনে একটা খেয়াল, মিলেমিশে থাকো বেঁচে, ঘুরে বেড়াও নেচে নেচে। হালুম বলে, ওই যে দেখো মরুভূমি। টুকটুকি বলে, কি চমৎকার ধুধু বালি। ইকরি ও শিকু গান ধরে, বালির দেশে গরম ভারী, মরুর জাহাজ উটের সারি, চিকচিকিয়ে উঠে বালি, ঘর বাড়ি নেই জায়গা খালি। হালুম বলে, ওই যে দেখো বরফের দেশ। টুকটুকি বলে, চারিদিকে শুধু বরফ আর বরফ। ইকরি ও শিকু গান ধরে, পেঙ্গুইনের বরফ দেশে, ভালুক ঢাকা শুভ্র কেশে, সিল মাছেরা ঠান্ডা জলে, খাবার খুঁজে সাগর তলে। ভ্রমণ শেষ, হালুম, টুকটুকি, ইকরি, শিকু ও বাহাদুর আবার বেলুনে চড়ে ফিরে আসে সিসিমপুরে। দেখেছি এই জগৎ ঘুরে, আকাশ পথে উড়ে উড়ে, নানান প্রাণী নানান দেশে, বাঁচে আপন পরিবেশে।
তো ধন্যবাদ সবাইকে, গল্পটি এখানেই শেষ। তো এটি ছিল গল্পর সাথে ছড়া মেলানো। তো এই গল্পটি অবশ্য শিক্ষণীয়, আমি শিক্ষণীয় ভিডিওগুলা দেই, শিক্ষণীয় গল্পগুলা দেই, যাতে গল্পগুলা পড়লে অনেক কিছু শেখা যায়। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভুল ত্রুটি হয়, আমারও হয়েছে, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে গল্পগুলা। তো ধন্যবাদ সবাইকে।